আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও ব্রয়লার মুরগির ভিডিও নিয়ে চলে আসছে। তার কারণ হলো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্রয়লার মুরগির বাচ্চা খামারে ছাড়ছে। তো আপনারা অনেকেই জানেন যে আমি ব্রয়লার মুরগি পালন করা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে বাচ্চা আনার কারণ হলো আমি সকালে যখন বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি বাচ্চা বিক্রয় করছে। তো আমি কি জন্য আর কি বাচ্চার দামটা জিজ্ঞেস করি, আর বাচ্চার দাম জিজ্ঞেস করার সাথে সাথে মানে বাচ্চার দাম অনেক কম, এই কম দেখে আমি সাথে সাথে আর কি বাচ্চাগুলো নিয়ে নিই। আর এখানে যে বাচ্চাগুলো দেখছেন, এখানে মূলত 60 পিস ব্রয়লার মুরগির বাচ্চা আছে। তো এত কম তোলার কারণ হলো আমার ব্রয়লার মুরগির পালন করার কোনো ইচ্ছাই ছিল না, আর এরকম পুঁজিও ছিল না। তো যাই হোক, বাজারে যেহেতু গিয়েছিলাম, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো দেখে আমার অনেক পছন্দ হয়েছিল দাম হিসেবে। তো আর কি ভাই গুনে আর কি বাচ্চাগুলো আমাকে দিল। তো যেহেতু অল্প বাচ্চা তুলেছে সেজন্য খাবারও অল্প লাগবে, আর এই জন্য মূলত আমার খুচরা খাবার কেনা লাগছে। তা না হলে এক বস্তা দুই বস্তা করে আমাদের লাগে। যেহেতু 500-1000 মুরগি পুষতে গেলে আপনার এরকম ব্রয়লার স্টার্টার্স অনেক লাগে। আর সবশেষে ভাই আমাকে ঔষধ সম্পর্কে একটু ধারণা দিচ্ছিল যে কিভাবে ঔষধ খাওয়াতে হয়। আর এদিকে খামারে এসে তো খামারের অবস্থা একেবারে খারাপ ছিল, কারণ মুরগির বাচ্চা যেহেতু আমার ওঠানোর কোনো পরিকল্পনাই ছিল না, সেজন্য আমার খামারে কোনো কাজ গোছানো ছিল না। সিগারেট বলেন, চিটা বলেন, পেপার বলেন, কোনো জিনিসই আমার গোছানো ছিল না। এই জন্যই পুরোনো যে জিনিসগুলো ছিল এগুলো দিয়ে মূলত কাজটা সেরে ফেলছে। আপনার সিগারেট যে ভাঙাচোরা যে আমার বাঁশের যেটা ছিল এটা দিয়ে সারছি, আর চিটা হিসেবে বাড়িতে যে ধানের চিটা আবর্জনা ছিল ওটা দিয়ে আর কি চিটার কাজ সারছি। আর পেপার হিসেবে আপনার খাতা যে ছিল বাড়ি, খাতা দিয়ে মূলত পেপারের কাজটা করে নিয়েছে। কারণ একেবারে হঠাৎ করে, কারণ আমি বাজারে গিয়েছি, বাজারে গিয়েই দেখি বাচ্চা দামও অনেক কম, সেজন্য মূলত আমি বাচ্চাগুলো নিয়েছি। তো যাই হোক, আল্লাহ যেটার জন্য করে ভালোর জন্যই করে, আপনারা অবশ্যই দোয়া করবেন। আর বাচ্চাগুলো দেখেন কেমন চঞ্চল, অনেক সুন্দর বাচ্চাগুলো, কাজী কোম্পানির বাচ্চা। আর আপনাদের এখন আমি বলবো যে আসলে বাচ্চাগুলো কত করে নিয়েছি। বাচ্চাগুলো আমার কাছ থেকে 18 টাকা করে পিস নিয়েছে। বাচ্চাগুলোকে পানি দেবো বলে আর কি মূলত আপনার যে পানের পটগুলো আছে এগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। অনেকদিন পরে থাকার কারণে আপনার পটে ময়লা পড়ে গেছিলো, এই জন্য আর কি এগুলো হুইল পাউডার দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তার কারণ হলো আমরা যেহেতু 500-1000 মুরগি পালন করে, আর এই 500-1000 মুরগি পালন করে দেখা যায় যে 10,000, 15,000, 20,000 টাকা লাভ হয়, কিন্তু 50 পিস, 100 পিস, 10 পিস মুরগি পালন করলে আসলে কেমন লাভ হয় এটা আমরা আমাদের এই ব্যাচ থেকে বুঝতে পারবো যে আসলে আমার 60 পিস ব্রয়লার মুরগি পালন করে কত টাকা লাভ হলো। তো অবশ্যই এগুলো জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর একটা কথা হলো, আমাদের ইউটিউব চ্যানেলের নাম আদর্শ পোল্ট্রি ফার্ম ছিল, সেখান থেকে আমরা আদর্শ অ্যাগ্রো ফার্ম করেছি। তার কারণ হলো আমরা খামারে শুধু পোলট্রি পুষবো না, সাথে দেশি মুরগিও থাকবে, আপনার ব্রয়লার মুরগিও থাকবে, কোয়েল পাখিও থাকতে পারে। তো যাই হোক, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। এবং আমি মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিটের যে পানি আছে, এই লাইসোভিট ঔষধ মিশিয়ে 2 ঘন্টা মুরগিকে খাওয়াবো, এরপরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আদর্শ অ্যাগ্রো ফার্ম ফেসবুক পেজটিও ফলো করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।